বলছে জুলুম করো না, মাজলুমের ফরিয়াদ আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। ওয়াত্তাক দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। অন্য হাদিসে রাসূল বলেন, কোন মাজলুম যখন বদদুয়া দেয়, দাওয়াতুল মাজলুম ইয়ারফাউহা আল্লাহু ফাওকাল গামাম, মাজলুমের ফরিয়াদকে আল্লাহ ধরে, ফেরেশতা দিয়া ধরে এটাকে মেঘমালার উপরে নিয়ে যায়। ওই উত্তরবঙ্গের রিকশাওয়ালা এলাকায় চোয়ারা রিক্সা চালাইতে আসছে দিনাজপুর থেকে, রংপুর থেকে, এলাকার নেতার ভাতিজা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, ঘাটতেরা এবং শরীরে বলও আছে, পয়সার তো অভাবই নাই। অমক নেতার ভাতিজা, সূর্যের চেয়ে বালির তাপ বেশি, নেতা যা পাওয়ার দেখায় ভাতিজারা দেখায় আরো। রিক্সা উঠছে, উলুচ্চর আসছে, 20 টাকা 25 টাকা ধরাই দিচ্ছে। গরিব রিক্সাওয়ালা বলে, স্যার এখানে তো ভাড়া 50 টাকার নিচে দিলে হয় না। আচ্ছা ঠিক আছে, আপনি 40 টাকা দেন। বেটা 20 টাকা নিলে নিবি, না 20 টাকাও দেবো না। কেন স্যার, আমার অপরাধ, আমি আপনাকে কান্দে চড়াই আনছি না? বাহ, বেয়াদবি করিস। টাকাটা কেড়ে নিয়ে গেছে, গালে একটা থাপ্পড় বসে বলে, যা বেটা পারলে বিচার কর, 1 টাকাও পাবি না। 5 টাকার জন্য বাসের হেল্পারের লোকে মারামারি শুরু করে দেয়, এমন কিছু ছোট লোক আসেনি, 5 টাকা লইয়ে ঝগড়া করে। হেল্পারকে বলে জানালা দিয়ে ফালাই দেবো বেটা, চিনোস আমারে? ওই গরিব রিক্সাওয়ালার গালের মাঝে কষায়া থাপ্পড় মেরে দিলেন। সে আপনার গালের মাঝে থাপ্পড় ফিরিয়ে দেবে, সে সাহস এবং সামর্থ্য তার নাই, বাড়ি তো দিনাজপুর। ওই রিক্সাওয়ালা তখন ওই রিক্সার হাতলে হাত রেখে, পেডেলে পা রেখে, চোখের পানি ছেড়ে দিয়া, গামছা দিয়া চোখ মুছে আর বলে নিজের দিকে মাথা দিয়া, আসমানের মালিক গরিব বানাইছো কেন? ওয়ারসের মালিক গরিব বানাইলা কেন? পেটের দায়ে তো দিনাজপুর থেকে চোয়ার আসলাম, ভাড়া তো পাইলাম না, উল্টা আরো একটা। আল্লাহ বিচারটা তোমার কাছে দিলাম, আসমানের মালিক তুমি বিচারটা করো। দোস্ত আপনি শেষ। তার বদদোয়াটা আল্লাহ ধরে মেঘমালার উপরে নিয়ে যায়। এরপর আল্লাহ তাআলা কি বলে? নবীজি বলছেন, আল্লাহ বলে, লা আনসুরান্নাকা ওয়ালাউ কানা বা'দা হিন। ও বদদোয়া ফরিয়াদ, তুই এখানে থাক, আমি তোর সাথে আছি, আমি তোকে হেল্প করবই, সাহায্য করবই, তবে একটু সময় দে, আমি একটু সময় নেই। আল্লাহর জন্য সময় নে, দেখে জালেম তাওবা করে কি না। এই ব্যারিস্টার আরমান, এই ব্রিগেডিয়ার আজমি, এই ইলিয়াস, আরো কত আল্লাহর বান্দার চোখের পানি জমা হয়েছে, গজব হয়ে নামছে, এমন অবস্থা হয়েছে 17 বছর 15 বছর দেশ চালাইয়া এমন ভাবে পালিয়েছে, জোহরের সময় খাবার রান্না করা খাইয়া পালানোর সময় পায় নাই।
এমন বেজ্জতি হইয়া পলাইছে, এমন বেজ্জতি 54 বছরে কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট। আরে জুলুম, ছোট ছোট বাচ্চাদের পর্যন্ত গুলি করছে, এমন ভাবে গুলি চালাইছে তার সৈন্যরা বারান্দার ব্যালকনিতে দাঁড়ায় আছে, বাচ্চা মাথার এখান দিয়ে রূপখান দিয়ে বেরিয়ে গেছে। জুলুম কোথায়? আলহামদুলিল্লাহ, আবাবিলের মতো আল্লাহ তাআলা কিছু মানুষকে রাস্তায় নামিয়ে দিলেন। নেমে গিয়েছিল আমাদের বোনেরা, আমাদের মায়েরা পর্যন্ত জালেমের বিরুদ্ধে পুরা জাতিকে আল্লাহ খেপায়া দিছে। পরিবর্তন এমন ভাবে এসেছে, মেয়েরা পর্যন্ত রাস্তার যারা সেই সিংহ শার্দুলের ভূমিকা রেখেছে, বিপ্লবের গুরুত্বপূর্ণ পাওয়ার এবং ভয়েস রাইজ করেছে, তার মাঝে আমাদের চৌধুরী সাহেবের মেয়ে ডক্টর সায়মা আপাও। আপনারা দেখেছেন যে উনি কি সুন্দর করে বলছে, কয়জন মারবা? একজন মারলে 10 জন আসবো, 10 জন মারলে 100 নামবে। আল্লাহর আরশ কাঁপছে, তোমাদের কি ভয় হয় না? সিংহের মতো গর্জন দিয়েছে কিছু লোক, রাস্তায় নেমেছে। এক পর্যায়ে আল্লাহ পুরা পরিস্থিতি চেঞ্জ করে দিয়েছে। আমাদের বলতে হয়নি পালিয়ে যান।